মুখে দিও না, ওটা মুখে দিও না। ওই যে বাবা এসছে, ওই যে বাবা। আমা, পাপা, বাবা রেখে চলে গেছে, তাই বাড়ি আসুক না, গাড়ির চাবি নিয়ে নেবো। হ্যাঁ, গাড়িতে করে চলে যায় আমাদেরকে না নিয়ে। কেঁদো না বাবা, তুমি কেঁদো না। কি হয়েছে? তুমি এখানে শো, এখানে শুয়ে থাকো। চলে আসবে তো বাবা, চলে আসবে বাবা, চলে আসবে বাবা, বাবা চলে আসবে না? তুমি কি পাগল? বাবা তোমার জন্য খাবার নিয়ে আসবে তো। কেঁদো না মা।